বন্ধুরা, আজকে তোমাদের সন্ধান দিতে চলেছি একদম নতুন ওপেন হওয়া পিওর ভেজ একটা রেস্টুরেন্টের। হঠাৎ তোমরা ভাবছো ভেজ রেস্টুরেন্টে কেন আসতে গেলাম? তো যাদের বাড়িতে সপ্তাহে 2-3 দিন নিরামিষ হয়, কিন্তু মানে আর বাকি আরো বেশি দিনই হয়, কিন্তু বাকি সদস্যদের চুলছেড়া অবস্থা চলে আসে, কি খাবো কি খাবো।
আরো বেশি হয়। সোমবার তো একদম ঠিক আছে।
তো সোমবার দিন যেহেতু বাবার বার আছে, তারপর মঙ্গলবার হচ্ছে জয় হনুমানজি, তারপরে বুধবারও কিছু একটা আছে, আর বৃহস্পতিবার দিন হচ্ছে লক্ষ্মীবার, তারপরে শুক্রবার দিনও সন্তোষী মা, তারপরে শনিবার হচ্ছে বড় ঠাকুরের উপোস থাকে।
মঙ্গলবার দিন তো আবার জয় হনুমানজি, বৃহস্পতিবার তো আবার একদম লক্ষ্মীবার, শুক্রবার জয় সন্তোষী মাতা, আর শনিবার তো আবার তো জানো আবার তো কিছু কিছু বাড়িতে আবার বুধবার দিন আবার তো
কিছু কিছু বাড়িতে আবার বুধবার আর রবিবার দিনও নিরামিষ হয়।
রবিবার ফাঁকা,
তো তার জন্যই যারা মানে চাইছো পিওর ভেজ একদম খাবে, তো সেরকম আবার রেস্টুরেন্টে বসে খাবে, বাড়িতে না, রেস্টুরেন্টের খাবার খেতে ইচ্ছা করে আমাদের মাঝে সাঝে, বাড়িতেও নিয়ে যেতে পারো, টেক অ্যাওয়ে কাউন্টারও আছে, মানে নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, জোম্যাটো সুইগিও রয়েছে।
তাহলে বাড়িতেও নিয়ে যেতে পারো।
তো যারা চাইছো একদম ভেজ খাবে, তো তার জন্যই আজকে আসা, নাহলে তো আমরা থোড়েই ভেজ কাউন্টার করতে আসি। চলো। এই গেল হচ্ছে chilli paneer veg
Mix veg, mix veg.
এখন নাকি পুরো ভেজ আইটেমের কাউন্টার করা হয়েছে। এটা কবে থেকে ওপেনিং হলো?
24 তারিখে এপ্রিল মাসে ওপেনিং হয়েছে। আমাদের যেটা পুরোনো কাউন্টার ছিল সেটাকে আমরা পুরো ভেজ কাউন্টার করে দিয়েছি। ভেজ বলতে গার্লিক আর অনিয়ন থাকছে, আর আমাদের পুরো সেট আপ ওইখানে আছে, ওই
মানে সেট আপটা কি পুরো আলাদা?
পুরো আলাদা। কাউন্টার স্টার্ট করে
এটা কখন খোলা হচ্ছে, কতক্ষণ খোলা থাকছে?
এটা সকাল 12টা থেকে রাত 10টা অবধি।
49 থেকে নাকি স্টার্টার শুরু, মানে কি করে 49-এ এরা দিচ্ছে আমি বুঝতে পারলাম না। ভেজই হবে, কারণ পনির আছে, মাশরুম আছে, বিরিয়ানি পাগল তাদের জন্য রয়েছে ভেজ বিরিয়ানি, আলু বিরিয়ানি রয়েছে,
যারা বিরিয়ানি পাগল তাদের জন্য কিন্তু ভেজ বিরিয়ানিও রয়েছে। তোমরা যদি মনে করো যে নিরামিষের মধ্যে ভেজ বিরিয়ানি খাবে, তারাও কিন্তু বিরিয়ানির স্বাদ পূরণ করতেই পারো।
খাবে। হ্যাঁ, এইখানে একটা জিনিস খুব ভালো লাগলো, এরা ক্লিয়ারলি বলেছেন যে 70 টাকায় হচ্ছে যে বক্সে থাকে সেটা, আর 1000 ml নিলে হচ্ছে 80 টাকা পড়বে, 80 টাকা পড়বে। এদের কন্টেনার আমরা দেখেছি অনেক মানে ভালোই হিউজ কোয়ান্টিটি দেয়, একজনের পক্ষে সাফিসিয়েন্ট খাবার। এই টাইম পাস বিরিয়ানি লোকেশনটা হচ্ছে একদম সোদপুর দাদা বৌদির অপোজিট দিকের গলি থেকে 2 মিনিটে হাঁটা পথ, আবার দু পায়ে, 2 মিনিটও না, দু পায়ে হাঁটা পথ।
দু পায়ের হাঁটা পথ।
আর দাদা বৌদির একদম পাশেই ওনাদের চিকেন মটন যেগুলো নন ভেজের আছে কাউন্টার, সেখানে রয়েছে। তোমরা একবার অবশ্যই ভিজিট করতে পারো।
বন্ধুরা এখানে এসে খেতে বসলাম, তো কি কি নিয়েছি একবার দেখিয়ে দিই। নিয়েছি হচ্ছে যেহেতু ভেজ আইটেম, ভেজ একদম ফ্রাইড রাইস আছে, হচ্ছে লাচ্ছা পরোটা একদম কড়া কড়া করে ভাজা আছে, বিশাল সাইজের, হচ্ছে চানা মশলা
বিশাল সাইজের লাচ্ছা পরোটা, চানা মশলা,
আছে, হচ্ছে আলুর দম একদম লাল লাল করে, আর আছে হচ্ছে শাহি পনির।
কাশ্মীরি আলুর দম, একদম এই বিশাল বড় বড় পনির পিস
এই ফ্রাইড রাইসটার দাম নিয়েছে হচ্ছে 70 টাকা, এই পরিমাণ দেওয়া হয়েছে।
এই পরিমাণ দেওয়া হয়েছে
আর হয়েছে লাচ্ছা পরোটাটার দাম নিয়েছে হচ্ছে মাত্র 20 টাকা, এসেছে 30 টাকা।
মাত্র 20 টাকা। একদম
আলুর দমটাও 30 টাকাই নেওয়া হয়েছে। আর এই হচ্ছে শাহি পনির, যা দাম নিয়েছে হচ্ছে 50 টাকা। তো বন্ধুরা একটা কথা বলে দিই, তোমরা হাফ প্লেট ফুল প্লেটও পেয়ে যাবে, নানান ধরনের জিনিস পেয়ে যাবে, নানান ধরনের রুটি পাবে, দম পোলাও, বিরিয়ানি সবকিছু পাবে। মাল্টি কুইজিনই বলা যায়, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে 50-70 টাকা দামের যে মকটেল পাওয়া যায়, এই ফার্স্ট দেখলাম এখানে এসে। এখানে টাইমিংটা বলে দিচ্ছি, দুপুর 12:30 থেকে রাত 11টা অবধি, ওইখানেও আর এখানেও, মানে ননভেজ কাউন্টারেও ভেজ কাউন্টারেও।
দুপুর 12:30 রাত 11। কেমন
চলো এবার টেস্ট দেখি, চলো খাই। মিক্স ফ্রাইড রাইসে ভালো পরিমাণে একদম কড়াইশুঁটি, ক্যাপসিকাম, গাজর, তারপরে বিনস দেওয়া হয়েছে আর ঝুরঝুরে রয়েছে। তো চলো খাই। কি দিয়ে ট্রাই করবো, কাবলি ছোলা দিয়ে নাকি আলুর দম? আগে আলুর দম দিয়ে ট্রাই করি, চলো। এই হচ্ছে আলুর দম, গ্রেভিটা দেখতেই পাচ্ছ
ঝাল ঝাল লাল লাল।
একদম। চলো খাই। এই হচ্ছে পরিমাণটা। চলো খাই, খেয়ে দেখি কেমন টেস্ট। ভালো একদম, যেটা দেখে মনে হচ্ছে রিচ আছে, বেশি রিচ না। নিরামিষের দিনে খেতে পারো, ভালোই লাগবে আশা করছি।
তো যারা যারা ভাবছো ঘরের উনি উপোস করেছেন বলে কি এই নিরামিষ খাওয়া হবে, কি বাজার করে আনবো, সেই বলে মাথার চুল ছিঁড়তে হয়েছে, ছিঁড়তে হচ্ছে, পাগল হয়ে যাচ্ছ, কি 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 রান্না করা হবে, তাদের জন্য ভেজ খাওয়ার নতুন ঠিকানা দেওয়া হলো টাইম প্লাস বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ সব মজাদার সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছে এখানে, তোমরা যোগাযোগ করতেই পারো। আর ওনাকে নিশ্চিন্তে উপোস করতে দাও, সপ্তাহে 7 দিনই করুক, কোনো ব্যাপার না।
আমরা রেস্টুরেন্টেই খাবো, তাই তো?
চলো তাহলে খাই।
দেখো, টেস্ট করে দেখো এবারে।
খাবো হচ্ছে কাবুলি ছোলা। তো এটা চানা চানা মশলা যেটাকে বলে, আমাদের পাতি বাংলা ভাষায় কাবলি ছোলাই আমি জানি, সেটাই বললাম। তো চলো,
কাবলি ছোলা দিয়ে টেস্ট করে দেখো কেমন।
আমরা তো আর কাবলি ছোলা খাইনি,
আগে শুধু একবার টেস্ট করে দেখো, একবার
যাক যখন নিয়ে ফেলেছি তখন নি। একটা কথা বলা যায়, রাইসটা বেশ ঝুরঝুরে রয়েছে, অত টন টন ঘি দেওয়া নেই, ঘি দেওয়াই নেই মনে হচ্ছে। তো যারা ভাবছো যে হ্যাঁ বেশি দেওয়া হয়নি, আর যারা ভাবছো যে একটু কম হালকা জিনিস খাবে, এটা খেতে পারো, অসুবিধা হবে না শরীরে।
হজমের কথা চিন্তা করে কোনো বেশি দেওয়া হয়।
চলো খাই।
আচ্ছা, গ্রেভিটা তো দেখে মনে হচ্ছে অনেক রিচ, তুমি খেয়ে কি বলছো?
মোটামুটি দুটো একই গ্রেভি আছে, কাবলি ছোলা আর ইসে। আলুর দমটা একটু বেশি রিচ, কাবলি ছোলারটা একটু হালকা আছে।
টেস্ট কি বলছো? টেস্ট কি বলছো? টেস্ট
ঠিক আছে, চলে যাবে চলে যাবে।
চলবে।
এবার তো নিয়ে নিয়েছি হচ্ছে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটাটা ভালো সাইজ আছে,
কিছুটা দেখো,
একবার দেখতেই পাচ্ছ, আমার মুখ ঢেকে গেল এত বড় লাচ্ছা পরোটাটা। তো চলো খাই কেমন, দেখে মনে হচ্ছে, হাতে ধরে তো মনে হচ্ছে সত্যি ক্রিস্পি রয়েছে। ভিডিও করার জন্য তো জানো একটু ঠান্ডা হয়ে যায়, তো সেটা কিছু ম্যাটার করে না, যখন এসে একদম গরম গরম ক্রিস্পি ছিল। তো চলো একবার শাহি পনিরটা দিয়ে ট্রাই করি। এতক্ষণ আমার মানে রীতিমতো এটা খাওয়ার জন্য আমি মানে বসেছিলাম। তো এটা দেখছো, আমার মনে হচ্ছে পোস্ত বাটা দিয়ে এরকম করে করেছে। তো চলো খাই, খাওয়া যাক।
তোমরা চাইলে লাচ্ছা পরোটা কিন্তু আলুর দম বা চানা মশলার সঙ্গে খেতে পারো।
লাচ্ছা পরোটা দিয়ে আলুর দম খুব ভালো লাগবে খেতে।
পনির দিয়ে কেমন লাগলো তোমার বলো?
পনিরটা মিষ্টি মিষ্টি হয়ে যায়, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো। শাহি পনির একটু এরকমই হয় খেতে। তো পনিরটা একবার দেখিয়ে দিই। ওরে না, এত বড় বড় সাইজের পনিরের পিস, ভাবাই যাচ্ছে না। 50 টাকায় মোটামুটি 1 2 3 4, 4 পিস দিয়েছে, আর মানে খুলে হাতে চলে আসছে, এত নরম জিনিসটা। চলো খাই।
দেখে তো ফুলকেই মনে হচ্ছে নাকি?
সিরিয়াসলি ফুল ক্রিম একদম নরম, বেশ দারুণ লাগলো পনিরটা, খুব ভালো।
মানে পনিরের কোয়ালিটি ভালো।
মোটামুটি পুরোটা খেলাম, খেয়ে যা ভাব মানে এই করলাম। যারা একটু কাবলি ছোলা আলুর দম এইগুলো পছন্দ করো তাহলে চোখ বন্ধ করে আসতে পারো, ভালো লাগবে আশা করি।
তো 3-4 দিন শেষ,
লাচ্ছা পরোটাটা খুবই ভালো ছিল, ট্রাই করতে পারো।
তো ভেজ খাওয়া নিয়ে 3-4 দিন এখন থেকে
যারা ভাবছো যে তো ভেজ খাবারের, যারা ভাবছিলে যে ভেজ খাবো কোথায় খাবো, একদম মানে নিশ্চিন্তে চলে আসো এই ভেজ কাউন্টারে, time pass biryani and ক্যাটারারে।
biryani and ক্যাটারার,
তো চলো বন্ধুরা, এই পুরোটা শেষ করে আবার দেখা হচ্ছে। তো খেয়ে বেরালাম, মন একদম খুশ হয়ে গেছে, পেটও খুশ।
পেটও খুশ।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।